সামশেরগঞ্জে ভোট প্রচারে ঝড় তুললেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী ঈশা খাঁন চৌধুরী। বুধবার সকাল থেকেই সামশেরগঞ্জের ভাষাই পাইকর এবং দোগাছি অঞ্চলের বিভিন্ন প্রান্তে ভোট প্রচার করেন তিনি। কংগ্রেস প্রার্থীর সঙ্গে বাড়ি বাড়ি এবং এলাকায় গিয়ে ভোট প্রচার করতে তার সঙ্গে সঙ্গ দেন সামশেরগঞ্জের সিপিআইএমের প্রাক্তন বিধায়ক তোয়াব আলী, ধুলিয়ান এরিয়া কম্পা এরিয়া কমিটির সম্পাদক মুদাসসের হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পাশাপাশি উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ এবং কংগ্রেসের প্রচুর সংখ্যক কর্মী সমর্থক। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলে মানুষের কাছে হাত চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান কংগ্রেস প্রার্থী ঈশা খাঁন চৌধুরী। এদিন ঈশা খাঁন চৌধুরীর ভোট প্রচারকে ঘিরে কংগ্রেস কর্মী এবং সমর্থকদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। উল্লেখ্য, মুর্শিদাবাদের ফরাক্কা এবং সামশেরগঞ্জ দুই বিধানসভায় মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত রয়েছে।
ঈদ উপলক্ষে পোশাকের ধামাকা অফার। মডার্ন জিন্স নিয়ে এলো সুলভ মূল্যে ব্র্যান্ডেড পোশাকের সমাহার। উন্নত মানের জিন্সের প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, শার্ট সবকিছুই পাওয়া যায় মডার্ন জিন্সে। গোলাপ জুয়েলের দোকান। নিত্য নতুন জিন্স প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, হিপ হপ, পাঞ্জাবি সহ সব ধরনের পোশাক পাওয়া যায়। পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান রঘুনাথগঞ্জের মডার্ন জিন্স। ছায়াবাণী সিনেমা হলের কাছে বাজারপাড়া রোডে অবস্থিত মডার্ন জিন্স। ন্যায্য মূল্যের পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান মডার্ন জিন্স। আমাদের ঠিকানা রঘুনাথগঞ্জ, বাজারপাড়া রোড, গোলাপ জুয়েলের দোকান, মডার্ন জিন্স। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one zero seven three seven three seven অথবা যোগাযোগ করতে পারেন six two nine six six two one eight four two এই নম্বরে।